কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। হ্যাঁ, কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, আসলেই মন কেড়েছে সকল ভজনপ্রিয় শ্রোতা ভাই বোন বন্ধুরা, ওই যে মিন্টু মামার চটপটি ফুসকা ও হালিমের দোকানের সকল প্রকার খাবারে।
মিন্টু মামার চটপটি ফুসকা ও হালিমের দোকান, স্থান রাহাত আলী শাহ মাজার শরীফের পূর্ব গেট, মধুর ক্যান্টিন।
হ্যাঁ, স্থান রাহাত আলী শাহ মাজার শরীফের পূর্ব গেট, মধুর ক্যান্টিন। মিন্টু মামার চটপটি ফুসকা ও হালিমের দোকানে পাচ্ছেন মজাদার সুস্বাদু চটপটি, হালিম, বিরিয়ানি, লাচ্ছি, ঠান্ডা পানি ও কোল্ড কফি।
ফুসকা, দই ফুসকা, কফি, আইসক্রিম, মামা হালিম।
চটপটির ভিতরে দেওয়া হয় বুটের ডাউল, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি ও তেঁতুলের টক দিয়ে তৈরি করা হয় সেই মজাদার সুস্বাদু চটপটি।
নাগা মরিচ, শশা কুচি, ডিম কুচি
চটপটি।
তাই তো পথচারী সকল শ্রোতা ভাই বোন বন্ধুরা, চলে আসুন প্রচার লক্ষ্য করি আর মজাদার সুস্বাদু চটপটি খান। এছাড়াও ফুসকার ভিতর দেওয়া হয় আলুর ভর্তা, পেঁয়াজ কুচি, নাগামরিচ, শশা কুচি, ধনিয়া পাতা কুচি, ডিম কুচি ও তেঁতুলের টক দিয়ে তৈরি করা হয় মজাদার সুস্বাদু ফুসকা। একবার খেলে বারবার খেতে মন চাইবে ছোট বড় সকলের।
হ্যাঁ, সেই মিন্টু মামার চটপটি ফুসকা ও হালিমের দোকানের বিখ্যাত সুস্বাদু হালিম। আর সেই হালিম তৈরি করা হয় যেমন বিভিন্ন রকমের ডাউল দিয়ে, মাংস টুকরো দিয়ে ও বাজারের বাছাইকৃত তেল মশলা দ্বারা তৈরি করা হয় সেই সুস্বাদু মজাদার হালিম। হালিম।
এছাড়াও মিন্টু মামার চটপটি ফুসকা ও হালিমের দোকানে আরও পাচ্ছেন মজাদার সুস্বাদু দই ফুসকা, বিরিয়ানি, কফি, লাচ্ছি, আইসক্রিম, ঠান্ডা পানীয়, কোল্ড কফি, মামা হালিম। তাই তো চলে আসুন প্রচার লক্ষ্য করি আর মজাদার সুস্বাদু বিভিন্ন আইটেমের খাবারগুলো খান।
আর হ্যাঁ, আরেকটি কথা সকল ভজনপ্রিয় সম্মানিত আমার প্রিয় কাস্টমারগণ, আপনারা তাড়াহুড়া করবেন না, শান্ত সুষ্ঠুভাবে বসে যান আর অর্ডার করুন। আমি আস্তে আস্তে আপনাদেরকেই আপনাদের পছন্দের খাবারগুলো আপনাদের সম্মুখে পরিবেশন করে দিচ্ছি।
মনে রাখবেন সকল শ্রোতা ভাই বোন বন্ধুরা, মিন্টু মামার চটপটি ফুসকা ও হালিমের দোকানের খাবারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশেই মানসম্মতভাবেই তৈরি করে দেওয়া হয় আপনাদের সম্মুখেই। তাই তো আপনি আপনার সপরিবার, আপনার ছোট্ট সোনামণি, আপনার প্রিয়জনকে নিয়ে চলে আসুন।